নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে ভাপা পিঠার রেসিপি। খুব সহজভাবে তোমরা ঘরে ইজিলি তৈরি করে নিতে পারবে। তো তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট রইল যে তোমরা অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে সুজি নিয়ে নিয়েছি, যেগুলো নর্মাল প্যাকেটে সুজি হয় সেটাই নিয়েছি। তো এখানে আমি এক কাপ নিয়েছি, আমি একটু কম পরিমাণে করছি, তোমরা চাইলে একটু বেশি করেও নিয়ে নিতে পারো। তো প্রথমেই আমি সুজিটাকে একটু ব্লেন্ড করে নেব। তো তার জন্য মিক্সার জারে প্রথমে আমি দু চামচ একটু চিনি দিয়ে দিলাম, যাতে ভাপা পিঠার টেস্টটা একটু খুব সুন্দর লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। তো তার জন্যে তো আমরা যে এক কাপ সুজি সেটা নিয়ে এটাকে আমরা খুব ভালো করে ফাইন একটা ব্লেন্ড গুঁড়ো তৈরি করে নেব। তো তোমরা সুজিটাকে গোটাও রাখতে পারো, তবে গুঁড়ো করে নিলে এটা পদ্ধতিটা করতে খুব ইজি হয়ে যায়। তো দেখো আমি পুরো যে গুঁড়ো সুজিটা সেটা আমরা এখানে নিয়ে নিয়েছি। তো এটাকে ভালো করে একটুখানি নাড়িয়ে নিলাম, দিয়ে এখানে আমরা এক কাপ দুধ নিয়ে নিয়েছি। তো পুরোটা আমি এখনই দেবো না, একটু একটু করে ইউজ করব। আমি একটুখানি রেখে দিলাম, তো এটা আমাদের পরে লাগবে। তো এটাকে আমরা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে আমাদের সুজিটা খুব ভালো করে মিশে যায়। আর এটা যাতে আমাদের যে সুজি যেহেতু অনেকটাই জল টানে, তো সেইটা যাতে আমাদের হয়ে যায়, তো সেই জন্যে আমরা এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো তোমরা এই যদি চাও তো আমি একটু কম পরিমাণে করছি, তোমরা চাইলে এটা বেশি পরিমাণেও করতে পারো, তাহলে পরিমাণগুলো সব বাড়িয়ে কমিয়ে তোমরা নিতে পারবে। তো এটা দেখো খুব ভালো করে আমাদের মিক্স করা হয়ে গেছে। তো আমার দেখো নাড়তে নাড়তে মনে হচ্ছে অনেকটাই আমাদের দুধ কম হয়েছে, একটু ঘন হয়ে গেছে। তো সেই জন্যে এখানে আমি আরেকটুখানি দুধ ইউজ করব। তো তার জন্যে দেখো অনেকটাই এটা ঘন আছে। তো এখানে আরেকটুখানি যেটা বেঁচেছিল সেইটুকুটাও আমি একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে আমাদের যে সুজিটা সেটা যাতে দুধটা খুব ভালো করে টেনে নেয়। গোটা সুজি হলে তোমাদের দুধের পরিমাণটা আরেকটু বেশি লাগতো, যেহেতু আমি গুঁড়ো করে নিয়েছি সেহেতু এর পরিমাণটা একটু কম লাগলো দুধের। তো এটাকে আমরা ঢেকে দশ মিনিট মতো রেস্টিং টাইমে রেখে দেবো, যাতে সুজিটা আমাদের দুধটা টেনে নেয়, টেনে ফুলে যায়। তো এবারে যে আমরা পুরটা তৈরি করব সেটাও তৈরি করে নিচ্ছি। তো কড়াইয়ে আমরা এখানে দিয়ে দিলাম আমাদের যে নারকেল কোড়া সেটা, আর এখানে হাফ বাটি মতো আমি খেজুরের গুড় নিয়েছি সেটাও আমি এখানে দিয়ে দিলাম। তো সবটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, যাতে আমাদের গুড়গুলো খুব সুন্দরভাবে গলে যায়। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের গুড়গুলো গলে গেছে, গলতে শুরু করে দিয়েছে। তো এইভাবে আমরা এই পুরটাকে রেডি করে নিতে পারো। তোমরা চাইলে এই পুরটা কড়াইতে না করে এমনি হাতেও মেখে নিতে পারো, সেটাও খুব ভালো লাগবে। তো আমি আজকে একটু পুর তৈরি করেই করছি, সেই জন্যে আমি পুরটাকে খুব ভালো করে তৈরি করে নিচ্ছি। এটা খুব ঝরঝরে নেই, খুব আঠালোও করবো না, একটু ঝরঝরে মতো আমরা পুরটাকে রাখবো, যাতে টেস্টটা একটু বেশি ভালো লাগে। তো দেখো এইভাবে করে আমি ঝরঝরে করে আমাদের যে পুরটা সেটা নাবিয়ে নিয়েছি। তো আমাদের পুর নাবিয়ে একটু ঠান্ডা হোক, তো ততক্ষণে আমরা যে যেটাতে ভাপাবো পিঠেটা সেটাও আমরা জলটা গরম করতে বসিয়ে রেখে দিলাম, ততক্ষণ আমাদের পিঠেটা রেডি করা হয়ে যাবে। তো এইখানে দেখো দশ মিনিট পর আমি ফিরে এসেছি, সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো দেখো অনেকটাই আমাদের যে সুজি সেটা দুধ টেনে নিয়েছে, গুঁড়ো করার পরও দেখো কতটা আমাদের দুধ টেনে নিয়েছে, তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো। তো দেখো এটাকে ভালো করে ফেটিয়ে নেবে। তো আমাদের এই সুজির যে ভাপা পিঠেটা, এটা তোমরা যত ফেটাবে তত তোমাদের আমাদের যে পিঠেটা খুব নরম তুলতুলে এবং ফ্লাফি হবে। তো খুব সুন্দরভাবে এটাকে আমরা একদম ফেটিয়ে ফেটিয়ে একদম হালকা করে নেব, যাতে এটা আমাদের খুব ভালো সুন্দর সফট থাকে। তো এখানে আমি একদম একটুখানি প্রায় চার পাঁচ ফোঁটা মতো এখানে আমি লেবুর রস নিয়ে নিয়েছি, মানে হাফ চামচেরও হাফ নিয়েছি। আর একটুখানি আমি এখানে নুন নিয়েছি। তো মিষ্টি জিনিসে নুন দিলে মিষ্টি জিনিসের যে স্বাদটা সেটা বেশি ভালো হয়ে যায়। তো এখানে আমি এক চামচ মতো আরও দুধ ইউজ করলাম। তো তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে আমি কতটা দুধ ইউজ করেছি। তো এটাকে ভালো করে আমরা নেড়ে নিচ্ছি। তো আমাদের যে লেবুটা সেটা দেওয়ার কারণ হলো এটা আমাদের খুব সুন্দর নরম থাকবে অনেকক্ষণ পর্যন্ত আর খুব ভালো একটা টেস্ট দেবে। তো সেই জন্যে আমি লেবুটা দিয়ে লেবুর রসটা দিয়েছি। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, কোনো রকম অসুবিধে নেই। নুন আর লেবুটা যেটা দিলাম আমি সেটা তোমরা স্কিপ করেও করতে পারো, তবে এটা দিলে আমাদের যে পিঠেটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তো সেই জন্যে এটাকে আমরা ভালো করে ফেটিয়ে নেব। তো আমি আগেই বলেছি যত এটা ফেটাবে তত আমাদের এই পিঠেটা খুব সুন্দরভাবে ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের যে পিঠের থিকনেসটা সেরকম কতটা রয়েছে আমাদের যে ব্যাটারটা। তো খুব মোটাও হবে না ব্যাটারটা, খুব পাতলাও হবে না, একদম ঠিকঠাক যে আমাদের যে ঘনত্বটা সেটা রেখে তোমরা ব্যাটারটা তৈরি করে নেবে। তো এখানে আমি বেকিং পাউডার নিয়েছি, তোমরা খেয়াল করবে আমি বেকিং পাউডারই নিয়েছি, বেকিং সোডা কিন্তু নিইনি। দিয়ে এখানে আমি এক চামচ দুধ দিয়ে দিলাম। তো দেখো যে বেকিং পাউডার দিয়ে দুধটা দেওয়ার পর যে একটা ফেনা মতো ওঠে সেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের বেকিং পাউডারটা একদম ভালো আছে। তো তোমরা বেকিং পাউডারটা অবশ্যই ভালো ফ্রেশ নেওয়ার চেষ্টা করবে, কোনো রকম যাতে এক্সপায়ারি না হয়ে যায় বেকিং পাউডারটা, সেটার দিকে লক্ষ্য রাখবে। আর তোমাদের ঘরে যদি বেকিং পাউডার না থাকে বা বেকিং সোডা না থাকে তো তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেটা দেখে নিতে পারো। আর আমাদের যে বেকিং সোডা বা বেকিং পাউডার ভালো আছে নাকি সেটা তোমরা কি করে চেক করবে সেটাও তোমরা আমার ডেসক্রিপশন বক্সে যে ভিডিওটার লিঙ্কটা দেওয়া থাকবে সেখানে তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো অবশ্যই আশা করছি তোমাদের ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা উপকৃত হবে। তো চলো এইভাবে করে আমরা একদম খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো বেকিং পাউডার দেওয়ার পর পিঠেটা বেশিক্ষণ রাখা যাবে না, নাহলে আমাদের যে বেকিং পাউডার পাউডারের যে রিয়াকশানটা সেটা নষ্ট হয়ে যাবে। তো এইভাবে করে আমরা খুব সুন্দরভাবে যত এটা ফেটাবো দেখতে পাবে আমাদের যে পিঠের ব্যাটারটা একদম হালকা হয়ে ফ্লাফি হয়ে তৈরি হয়ে যাবে। তো আমাদের পিঠের ব্যাটার অলমোস্ট রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমাদের যে পিঠের ব্যাটার সেটা একদম রেডি। আমি ঘনত্বটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এই ঘনত্বে তোমরা ব্যাটারটা রেডি করে নেবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। তো আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে। তো আমি এখানে একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি, তোমরা এটা ছোট বাটি, গ্লাস সবতেই করে নিতে পারো। তো আমি আজকে আমাদের এই ভাপা পিঠেটা একদম কিউট কিউট ভাপা পিঠেটা এই আপ্পাম প্যানেই তৈরি করব। তো এখানে আমি একটুখানি ঘি ব্রাশ করে নিচ্ছি। তো যেহেতু শীতকাল বুঝতেই পারছো, ঘিটাকে আমি একটু গলিয়ে নিয়েছি। তো এই ঘিটা দিয়ে আমি ভালো করে এটাকে ব্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে সাদা যে তেল হয় রিফাইন তেল, সেটাতেও তোমরা করে নিতে পারো। তবে আমার মতে যদি পিঠে বা কিছু করো সেইগুলোতে ঘি ইউজ করাটাই আমার মনে হয় বেশি বেটার হবে। তাহলে আমাদের যে পিঠের যে টেস্টটা সেটা আরও দ্বিগুণ করে দেয় এই আমাদের ঘি। তো চলো সবগুলোতে আমাদের খুব ভালো করে ব্রাশ করা হয়ে গেছে। দেখে আশা করি বুঝতেই পারছো আমি সবগুলো ভালো করে ব্রাশ করে নিয়েছি যাতে আমাদের পিঠেগুলো খুব সুন্দরভাবে প্যান থেকে উঠে চলে আসে। তো আর বলো না বন্ধুরা, আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, সেই জন্য এটা আমাদের রয়ে গেছে। তারপরে আমি ঝটপট ক্যামেরা অন করে নিয়েছি, আমাদের পুরো ঠান্ডা হয়ে গেছে। তো সব ব্যাটারটা আমরা পুরো যে প্যানটা ছোট ছোট করে একটু একটু করে দিচ্ছি, যেহেতু আমাদের এতে পুর পড়বে, তো সেই জন্য একটু একটু করে ব্যাটার দিয়ে এটাকে আমি প্রথমে রেডি করে নিলাম। দিয়ে আমাদের যে পুরটা সেটাও একটু একটু করে দিয়ে আমি পুরো সবগুলোতে একটু একটু করে দিয়ে নেব। তো তোমরা এই যে কাজটা আমি করছি এটা আমি গ্যাস থেকে গ্যাসে জ্বালানি সেটা আগেই করে নিচ্ছি। তোমরা চাইলে এই কাজটা গ্যাসের ওপরেও করে নিতে পারো, মানে জলে যে ভাপানো সেটা বসিয়ে তোমরা এই কাজটা করে নিতে পারো। তবে আমি এটা আগেই তৈরি করে নিচ্ছি যাতে আমরা এটা খুব সুন্দরভাবে আস্তে আস্তে রেডি করে নিতে পারি। তো সব পুরগুলো দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে আমরা আরেকটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে আমাদের পুরটা সেটাকে খুব ভালো করে আমরা ঢেকে দিচ্ছি যাতে আমাদের ব্যাটারটা খুব সুন্দরভাবে পুরটাকে ঢেকে আমাদের খুব ভালো করে রেডি হয়ে যায়। তো কাজটা তোমরা আগেও করে নিতে পারো, আমি আগেও বললাম। তো আমি একটু পরেই করছি যাতে আমার একটু কাজটা করতে একটু সুবিধা হচ্ছে। ততক্ষণে আমরা যে জলটা বসিয়েছি সেটাও আমাদের ফুটে উঠবে। তো সবটাই আমাদের একটু তাড়াতাড়িভাবে খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো দেখো সব পিঠেগুলো আমাদের ভরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব পিঠেগুলো আমি ভরে দিয়েছি। তো সব পিঠেগুলো আমাদের রেডি হয়ে গেছে। তো আমি একটু প্যানটাকে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে আমাদের পিঠেটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো তার জন্য আমি একটুখানি প্যানটা ট্যাপ করে নিচ্ছি। তো আমাদের ভাপা পিঠে ভাপানোর জন্য একদম পুরো রেডি। তো চলো দেখি জলটাও আমাদের প্রায় গরম হয়ে এসছে, দেখতেই পাচ্ছ ফুটতে শুরু করেছে। এবারে আমাদের যেই আপ্পাম প্যান সেটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমরা মিডিয়াম ফ্লেমে দশ থেকে বারো মিনিট মতো ভাপিয়ে নিলেই আমাদের এই ভাপা পিঠে তৈরি হয়ে যাবে। তো দেখো দশ থেকে পনেরো মিনিট পর, দশ থেকে বারো মিনিট পর সরি আমি ফিরে এসেছি, আমাদের ওপরের পিঠেটা পুরো শুকনো হয়ে গেছে। আর এটা দশ থেকে বারো মিনিটেই মিডিয়াম ফ্লেমে ফ্লেমে একদম জাস্ট দুর্দান্তভাবে রেডি হয়ে যায়, আর বেশিক্ষণ টাইম এটা লাগে না, খুব তাড়াতাড়ি ঝটপট এটা তৈরি হয়ে যায়। তো আমার কাঠিটা দিয়ে উঠাতে একটু অসুবিধে হচ্ছিল, তো সেই জন্যে আমি একটুখানি আমাদের যে চামচ সেটা দিয়ে আমি উল্টে নিয়েছি। তোমরা চাইলে এমনিও নাবিয়ে নিতে পারো, তবে আমার একটু মনে হচ্ছিল ওপরটা একটুখানি কুক করে নিলে বেশি ভালো লাগবে খেতে, তো সেই জন্যে আমি সবগুলোকে উল্টে একটুক্ষণ আমি ওই দু থেকে তিন মিনিট মতো একটুক্ষণ আমি ভাপিয়ে নেব, যাতে আমাদের যে ভাপা পিঠেগুলো খুব সুন্দরভাবে দুদিকে কুক হয়ে যায় আর খেতেও যাতে খুব টেস্টি হয়। তো তোমরা এইভাবেও নাবিয়ে নিতে পারো, কোনো রকম অসুবিধেই তোমাদের হবে না আশা করছি। খেতে ভালোই লাগে, তবে আমার একটু মনে হচ্ছিলো যে আরেকটা দিক কুক করলে মনে হয় আরেকটু বেশি ভালো হবে খেতে, তো সেই জন্যে আমি দুটো দিকই উল্টে খুব ভালো করে এটাকে একটুক্ষণ ঢাকা দিয়ে আমি ওই দু থেকে তিন মিনিট মতো এটাকে একটুক্ষণ রান্না করে নেব। সবগুলো পিঠে দেখো আমাদের উল্টানো হয়ে গেছে, আর যে আমাদের গুড়ের কালারটা সেটাও বেশ বেরোতে শুরু করেছে, বেশ পিঠেগুলো বেশ ব্রাউন ব্রাউন আমাদের হয়ে গেছে। তো আমি একটু ঢাকা দিয়ে দু তিন মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। তো আমাদের ভাপা পিঠে দেখো একদম গুড়ে পুড়ে ভরপুর আমাদের ভাপা পিঠে রেডি হয়ে গেছে। তো দেখো আমি গরম গরমই তোমাদের দেখাচ্ছি কতটা নরম আর কতটা সফট হয়েছে। আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো। একটু তোমাদের গরম গরম উঠিয়ে দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধে হয়। তো চলো আমাদের ভাপা পিঠে রেডি। আমি অবশ্যই তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর নরম একদম পুড়ে ভরপুর হয়েছে আর খেতেও খুব দুর্দান্ত হয়েছিল। আমার তো করতে করতেই সবাই পুরো প্রায় পিঠে খেতে শুরু করে দিয়েছিল। তো চলো যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে like, share, comment and subscribe করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে।
ততক্ষণের জন্যে সবাইকে টাটা।